Ghatsila ভ্রমণের প্রথম দিনে আমরা যেই যেই জায়গায় ঘুরেছি তার ভিডিও প্রথম পর্বে দিয়েছি, আর আজ আমরা দ্বিতীয় দিন যে সমস্ত জায়গায় ঘুরলাম তার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় দিনের শুরুতেই আমরা সবার প্রথম চলে এসেছি ডিমনা লেকে। খুব অসাধারণ একটি জায়গা এই ডিমনা লেক। একদম লেকটি পাহাড়ের পাশে অবস্থিত, আর লেকের চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা সেই দৃশ্য এখন দেখছি। আমাদের মতো বহু পর্যটক এই ডিমনা লেকে সকাল সকাল এসে হাজির হয়েছেন এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবার জন্য। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে চারিদিকে শুধু পাহাড় আর সবুজ, আর ঠিক তার মাঝখানেই এই ডিমনা লেকটি অবস্থিত। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন ভালো অবশ্যই করবে এখানে আসলে। এই ডিমনা লেকের ঠিক মাঝখানে রয়েছে একটি দ্বীপের মতো অংশ, সেখানে আবার স্পিডবোটের মাধ্যমে যাওয়ারও ব্যবস্থা আছে। এখন সেই দ্বীপটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমরা যেখানে গাড়ি রেখে লেকের যে ড্যামটা বা বাঁধটা রয়েছে তার উপরে উঠেছি, সেখান থেকে গাড়িগুলো দেখতে ঠিক এইরকম লাগছে। খুবই ভালো লাগছে এই ওপর দিয়ে হাঁটতে। এখন আমরা এই রাস্তা দিয়ে হেঁটে সামনের দিকে এগিয়ে চলেছি। রাস্তার পাশের সবুজ আর এই ধরনের সৌন্দর্য আপনাকে অবশ্যই অভিভূত করবে। এই ডিমনা লেকের ঠিক পাশেই রয়েছে Tata Steel management development centre. আমরা এখন ঠিক তার গেটের সামনেই দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ আর পাহাড়ের মাঝখানে অবস্থিত এই অংশটি। এখানে ডিমনা লেকে বিভিন্ন রকম ওয়াটার স্পোর্টসের ট্রেনিংও করানো হয়, তার এখানে সুব্যবস্থাও রয়েছে। আর টাটা স্টিল ম্যানেজমেন্টের অফিসের সামনে দিয়ে ডিমনা লেকের পাশ দিয়ে লম্বা একটি রাস্তা বেশ খানিকটা দূর পর্যন্ত চলে গেছে। আমরা আর অত দূর গেলাম না, অর্ধেকটা গিয়েই আবার ফিরে এলাম, না হলে বাকি জায়গাগুলোতে পৌঁছতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। ডিমনা লেকের সৌন্দর্য যতটা সম্ভব উপভোগ করার পর আমরা সেখান থেকে নেমে এগিয়ে চললাম দলমা পাহাড়ের দিকে।
এই দলমা পাহাড় হলো বিভিন্ন বন্য প্রাণীদের অবাধ বিচরণ ক্ষেত্র। আমরা দলমা পাহাড়ে প্রবেশের যে গেট রয়েছে ঠিক তার সামনেই চলে এসেছি। এখানে গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে প্রথমে টিকিট কেটে নিতে হবে। আমরা টিকিট কেটে নিলাম, তারপর গাড়ি করে এগিয়ে যাব ভেতরে। আর এটা হলো টিকিটের বিভিন্ন রেট চার্ট। আমাদের গাড়ির জন্য ভাড়া লাগলো 600 টাকা, আর আমরা যে কজন ছিলাম তাদের জন্য টিকিট মূল্য 100 টাকা। আমরা টিকিট কেটে নিয়ে আবার গাড়িতে চেপে রওনা দিলাম দলমা পাহাড়ের একদম ওপরে ওঠার জন্য। বনের ভিতর দিয়ে পাহাড়ি রাস্তা ধরে 45 মিনিট পর আমরা অবশেষে এসে পৌঁছলাম একেবারে দলমা পাহাড়ের মাথায়। যদিও রাস্তায় আমরা খুব একটা বন্যপ্রাণীর দেখা পাইনি। পাহাড়ের উপরে বেশ কয়েকটি এই রকমের ওয়াচ টাওয়ার রয়েছে। এখন আমি এই ওয়াচ টাওয়ারে উঠব আর পাহাড়ের চারিদিকের যে সৌন্দর্য সেটা দেখার চেষ্টা করব। এখানে দলমা স্যাংচুয়ারির একটা ম্যাপও দেওয়া রয়েছে। ওয়াচ টাওয়ারের উপরে উঠে এখন আমি চারিদিকের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছি। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, হালকা কুয়াশায় ঘেরা সমস্ত পাহাড়গুলো, শুধু সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের মাঝে পাহাড় আর পাহাড়ের মাঝে সবুজ। এই সৌন্দর্য ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। এই দলমা পাহাড়ের মাথায় রয়েছে একটি মন্দির। তো আমি এখন সেই মন্দির দর্শনে এগিয়ে চলেছি। এই মন্দিরটি হলো হনুমান মন্দির। হনুমান মন্দিরে তখন পূজারী ছিলেন, আমরা পূজারীর কাছ থেকে টিকাও পেলাম আর তার সাথে সাথে প্রসাদও পেলাম। হনুমান মন্দিরের ওপর থেকে দূরে আমাদের গাড়িগুলো দেখা যাচ্ছে, খুবই ছোট ছোট লাগছে, তার মানে আমরা বেশ অনেকটা উপরে রয়েছি। পাশেই যে ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে, সেই ওয়াচ টাওয়ার থেকেই আমি এতক্ষণ পাহাড়ের উপরের সৌন্দর্য উপভোগ করছিলাম। তবে পাহাড়ের উপরে কিন্তু রয়েছে অসংখ্য বাঁদর, আর এগুলো আপনার কাছে যদি খাবারের প্যাকেট থাকে তাহলে নিশ্চিন্তেই সেগুলো কেড়ে নিতে পারে। তাই খাবারগুলো অবশ্যই সাবধানে রাখতে হবে।
দলমা পাহাড়ে বেশ অনেকটা সময় পার করে আবার পাহাড়ি রাস্তা বেয়ে আমরা ধীরে ধীরে নিচে নেমে এলাম। যেহেতু আমাদের টিমে অনেকগুলো বাচ্চা ছিল, তাই তাদের আনন্দদানের জন্য আমরা দলমা পাহাড় থেকে সোজা চলে এলাম জামশেদপুর চিড়িয়াখানায়। আর এই জামশেদপুর চিড়িয়াখানায় টিকিট মূল্য কত, কিভাবে এখানে আসা যাবে তার বিস্তারিত ভিডিও আমি এর আগেও এই চ্যানেলে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা চিড়িয়াখানায় এসে টিকিট কেটে একটা ই কার বুক করে 35 মিনিটে চিড়িয়াখানাটা দেখে নিলাম। চিড়িয়াখানা থেকে জুবিলি অ্যামিউজমেন্ট পার্কে খানিকটা সময় কাটালাম এবং তারপর সেখান থেকে চলে এলাম জামশেদপুরের স্যার দোরাবজি টাটা পার্কে। অসাধারণ সুন্দর আরও একটি পার্ক। সন্ধে প্রায় হয়ে এসেছিল, তবু এখানে আলোর ব্যবস্থা যথেষ্ট। আমরা পার্কে বেশ অনেকটাই সময় কাটালাম। তাহলে আমরা এখন এই পার্কটা দেখে নিই। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের পার্কের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। অনেকটা সময় পার করে এখান থেকে আমরা বেরিয়ে এলাম, সন্ধে হয়ে গেছে। তারপর সেখান থেকে চলে এলাম হোটেলে। হোটেলে রাত্রি থেকে পরদিন চলে এলাম ghatsila স্টেশনে সকালবেলায়। তারপর সেখান থেকে ট্রেন ধরে নির্দিষ্ট গন্তব্যে রওনা হলাম। দুটি পর্বে আমাদের ghatsila ভ্রমণের 2 দিনের ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।